আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কচ্ছপ কিন্তু বাজারে এসে পড়ছে। এছাড়াও ভিডিওতে আজকে তাজা ইলিশ মাছ সহ চিংড়ি মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছ কিন্তু আছে। আছে ট্যাংরা, তারপরে আপনি পেয়ে যাবেন শিং মাছ, তাজা বাইলা বাইম, দেখেন কি সুন্দর মাছ। তো এরকম ভিডিও দেখতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে আমার এই চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, তো দেখতে থাকেন ভিডিওটা।
1300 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 1300, এই দেন 1300 1300 1300 14 14 14 14 14 14 14 14, 1500 মামা, 1400 1500, বীর মুক্তিযোদ্ধা, 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা 2.75, 1500 টাকা, 1500 টাকা, 1500 দেন মামা, 1500 টাকা দেন মামা, টাকা কত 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 কত?
1500 টাকা বিক্রি হইলো। দেখা যাক এই ইলিশ কটা কত বিক্রি হয়।
2000 2000 2000 টাকা রেখে 2000 2000 2000 2000 2000 2000 2000 2000, ইলচা গেল ইলচা গেল ইলচা গেল, 2000 2000 2000 21।
2 কেজি সাইজের একটা বল আছে, দেখা যাক কত টাকা দাম হয়। 3000 টাকা দাম হচ্ছে।
12 12 12 12 1200 1200 1200 1200 1300 1200 1200 1200 1300 1200 1200 1300 1200 1200 1200 রে দে উড়া। কত কত কত? এটা পরে এটা কত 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 কত? 500, 1000, 1000 টাকা বিক্রি দেবো না, 1000, 1100 1100 1200 1200 1200 1300 1300 1300 1300, দেড়িকা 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 দেড়িকা, এটা লিলি লিলি পাপ্পাই দেন 1300, এ দেখছেন 1300 1300, মাইক গুদা 1300, কত? 13 13, এগারো হইতে পারি না, 1300 1300 1300 1300 মামা 14 13 13 13 13 13, দে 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 এই দে এই দে, ওই কথা বলে কাম ওরা সবার লেগে
1300 টাকা বিক্রি হইলো ব্যাংক কটা, ট্যাংরা কটা কত টাকা হইলো
200 400 500 600 700 800 800 900 900 900 900 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা 1100 কিরে ধমক দাও 1100 1100 1100 1100 1100 1100 টাকা দেওয়ার উপর। কত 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 কত
এটা কিন্তু দেশি মাছ বিক্রি হইতেছে এখন বর্তমানে।
কত কত কত
ট্যাংরা গেল, বাইম গেল, অনেক শিং মাছ। দেখা যায় শিং মাছ কটা কত টাকা বিক্রি হয়।
আরো দে আরো দে পাকা 200 1100 পাকা 200 250 250 300 300 টাকা 350 পাকা পাকা 350 350 350 350 350 350 350 350 লিলি লিলি পাপ্পা গাঙ্গের 350 350 350 350 350 350 350 350 350 থাকে 350 350 350 টাকা দেন। হ্যাঁ মামা এদিকে না ওকে এনে কত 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 1000 1000 1000 কত 800 800 900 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 এই পাইকার 900।
শিং কটা কিন্তু মাত্র 350 টাকা বিক্রি হইলো।
আই 37 3800 টাকা, আই 3800, আই 3800 টাকা, আই 3800, আই 3800 টাকা, আই 3800,
দুটা ইলিশ কিন্তু 3800 টাকা দাম হচ্ছে।
আই 3800 টাকা, আই 3800 টাকা, আই 3800,
দুটা মিলে 2 কেজির টাকা হইব, 1 কেজি 700 গ্রামের মতো হইব।
আই 3800, আই 3800 টাকা, আই 3800, আই 3800 টাকা, আই 3900 টাকা, আই 3900, আই 3900, আই 39, আই 3900, আই 3900 টাকা, আই 3900 টাকা, আই 3900 টাকা এক, আই 3900 টাকা দুই, আই 3900 টাকা তিন।
3900 টাকা দাম উঠছে। 3900 টাকা বিক্রি হইলো দুটা ইলিশ।
আয় কত, আয় কত, আয় কত, আয় গাইরে বাসা কত?
কটা কত টাকা ওঠে?
আয় 1300 টাকা,
1200 টাকা দাম উঠে গেছে, 1300 টাকা উঠে গেছে অলরেডি।
আয় 1300 টাকা, আয় 1300, আয় 13 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 13 টাকা, আয় 1300, আয় 13, আয় 13, আয় 13, আয় 13, 1400, আয় 14 টাকা, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 টাকা, আয় 14।
বাসা গাইরে সব মিক্স আছে, এটার ভিতরে ইলিশও আছে।
আই 24, ভালো মাল গেল 24, 24, আই 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 না আমাকে না, 2400, 2400, 2400 এক, 2400, 2400, 2000, 2000, 2000।
হ্যাঁ, 2000 কাছে বিক্রি হয় জায়গায়।
এরা কিন্তু হিন্দু সম্প্রদায়ের লোক, এর লেগে 2000 টাকা কাসিম বিক্রি হয়। কিন্তু এই জায়গায় কাসিম মাঝে মাঝে আহে দেখা যায়। দর্শক লম্বা লম্বা পায়ের চিংড়ির ঠেঙ্গে, বিশাল বড় বড় লম্বা লম্বা পাও।
আয় 800 900 আয় 900 আয় 900 প্লেট মাছ আয় 900 আয় 900 আয় 900 কোথায় দেন?
এক কেজি হইব 900 টাকা দাম উঠে গেছে অলরেডি।
আয় 900 আয় 900 900 একটা ভিতরে ডাইলে 900 900 ওই কোনো কথা হলে 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা 1000টা বেশি রাখুন না 1000 1000 1000 এই যে দুই করে রাখছে 1000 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 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 1100 1100 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা টান দেন ভাই। একটা মাছ আছে পানির মাছ, এটা মাছ রাখা কয় না, না এটা ভিতরে এটা ভিতরে
1100 টাকা বিক্রি হইলো, এক কেজির একটু বেশি হবো চিংড়ি।
1000 টাকা আগত কোন আগত 2500 2500 2500 2500 3000 আয় 3000 আয় 3000 3100 3200 3300 3300 3500 35 35 35 3600 36 36 36 3700 টাকা 3700 টাকা 3700 টাকা 3700 টাকা 3700 টাকা 3700 3700 3700 37 37 38 38 38 38 3900 টাকা 39 4000 4000 4000 4000 4000 4000 4200 4200 4200 4200 4200 4200 4200 টাকা 4200 টাকা 4200 টাকা 4200 টাকা 4200 4200
দর্শক আগুন নিয়ে আসে, আগুন দেন, বিশাল বড় বড় বাইলে, সব সাইজের বাইলে, সাইজের বাইলে হয়ে যাবে ওই জায়গা। 3000 টাকা দাম উঠে গেছে অলরেডি। 39, 4000 টাকা উঠে গেছে। কয় কেজি হবো?
পারে আমি মাছ মেয়ে ধর মেয়ে 4 কেজি মাছ,
4 কেজি, 4 কেজি হবো নি?
4200 টাকা। আপনি তো একলাই
3 কেজি?
3 কেজি 3.5 কেজি মাছ হইব।
4200
আমি একলা আর কি যাই টাকা ওঠে নাই।
আচ্ছা, 3 কেজি 3.5 কেজি মাছ হবে এই জায়গায় বাইলা মাছ।
4200 4200 4200 4200 4200 4200 4200 টান দেন।
4200 টাকা দাম উঠছে, 4200 টাকা বিক্রি হইলো। দেখা যাক, এই যে দেখেন দর্শক, মা একবারে তাজা তাজা, এগুলো কি আইছে বাজারে ভাই, আগুন ধরাইবার লেগে।
আগত আজ 3000 3500 3500 3500 3500 4000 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 পাইকা 4000 হালেমা গোটাই দিল 4000 4000 4000 4000 4000 4000 4100 4100 4100 4100 4100 4100 4100 4100 4100 টাকা 200 4200 4200 4200।
বাইম আইছে, বাইম চিংড়ি বাইলা মিক্স, সব মিক্স কিন্তু। স্টার্টিং দামই কিন্তু 4000 টাকা উঠে গেছে।
হ্যাঁ 4000 আপনি কোন নাই?
না, এটা কোন নাই।
4000, 4000, 4000, 4100, 4000। ওটা তো পেশা শেষ, ওটা তো আর 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা।
ওটাই কইছে যে
4100 মাল দেখছেন? 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 4100, 200, 200, 300, 400, 400, 400, 4400, 4400, 4400, 500, 500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 মাল আছে এটার ভিতরে। 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা একদম 2.75, 4500, 4500, 4500, 4500, 4500, 4।